কোন মুসলমানের সন্তান, কোন মুসলমানের যুবক যদি ঈমানওয়ালা হয় তাহলে সে ব্রাজিলকে পছন্দ করতে পারে না, আর্জেন্টিনাকে পছন্দ করতে পারে না, হৃদয়ে আর্জেন্টিনা হইতে পারে না, ব্রাজিল হইতে পারে না। আর্জেন্টিনার খেলোয়াড় সব বেঈমান, ব্রাজিলের খেলোয়াড় সব বেঈমান, কাফের কাফের কাফের, ওগুলা বেঈমান। হৃদয়ে আর্জেন্টিনা না, হৃদয়ে ব্রাজিল না। যে বলবে তোর ইমানের সমস্যা, তোর মুসলমানের মধ্যে সমস্যা, তুই মুসলমানের বাচ্চা, এটাতে সমস্যা তোর। ইমানদার বেঈমানকে পছন্দ করতে পারে না। হৃদয়ে আল্লাহ, হৃদয়ে আর্জেন্টিনা না। হৃদয়ে কে বলেন? হৃদয়ে মদিনা, হৃদয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হৃদয়ে আর্জেন্টিনা হবে কেন? আর্জেন্টিনার গেঞ্জি গায়ে দিবে কেন? মুসলমানের বাচ্চা, তোর হায়া নাই, তোর লজ্জা নাই, তোর শরম নাই, তুই মুসলমানের বাচ্চা, তুই কার গেঞ্জি গায়ে দিলি? আর্জেন্টিনা কি আমার? আর্জেন্টিনা আমার বাপ? কথা বলেন না কেন? তাহলে কি আমার কি বলে? ব্রাজিল আমার কি? ওদেরকে গণার দরে গেড়া। এ সমস্ত দেশ বল দুইটা লাত্তানি ছাড়া আর কি কামে লাগছে পৃথিবীতে? কোনটা কোন তো পৃথিবীর কোন কামে লাগছে ব্রাজিল? আর্জেন্টিনা পৃথিবীর কি উন্নয়ন করছে? আখেরাত ফরে থুন, দুনিয়ার উন্নতি কি করছে এরা? তো কি সারাদিন বল লাগতা? আশ্চর্য, পাগল মাতাল, দিন নাই রাত নাই, লাফা লাফি ফালাফালি লাফাইতে আছে। এখান থেকে বসে খেলে ওইখানে, এখানে বসে টেলিভিশনের সামনে বইয়া বইয়া শিক্ষাইরা বুঝায়, আর এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়া তোর বাপের মাথা নিয়ে বুঝাস। কি আশ্চর্য, মাতাল কি এরম মাতাল হয়নি? পাগলের, এ সমস্ত পাগলের বাতরান দেখে। আর এই বাতের সেল জোশ হয় কেমন? আমি তো বুঝি না, আমার আমার বুঝে ধরে না হুজুর, কি তো ঘটনা কি?